ওরে লক্ষ্মীপুর 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, লক্ষ্মীপুর 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। কমলনগর 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, কমলনগর 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। যোগ্য প্রার্থী ওহে নিজাম ভাই, লক্ষ্মীপুর ওই 4 আসনে আর তো মিলে না। যোগ্য প্রার্থী ওহে নিজাম ভাই, লক্ষ্মীপুর ওই 4 আসনে আর তো মিলে নাই। যোগ্য মায়ের যোগ্য সন্তান আশরাফুদ্দিন নিজাম ভাই, যোগ্য মায়ের যোগ্য সন্তান আশরাফুদ্দিন নিজাম ভাই, ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ডাইনে বামে আমি বলি ভাই, আশরাফুদ্দিন নিজাম ছাড়া অন্য কিছু নাই। ডাইনে বামে আমি বলি ভাই, আশরাফুদ্দিন নিজাম ছাড়া অন্য কেহ নাই। ওরে 12 তারিখ ভোট গা দিবেন, সকল মা বোন কেন্দ্রে যায়। 12 তারিখ ভোট গা দিবেন, সকল মা বোন কেন্দ্রে যায়। ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যায়। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যায়। লক্ষ্মীপুর 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, লক্ষ্মীপুর 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। হামলা মামলায় শিকার নিজাম ভাই, নির্বাচনে বসন্তের কোকিলের অভাব নাই। হামলা মামলায় শিকার নিজাম ভাই, ওরে নির্বাচনে বসন্তের কোকিলের অভাব নাই। ওরে 12 তারিখ নির্বাচনে প্রার্থী এবার নিজাম ভাই, 12 তারিখ নির্বাচনে প্রার্থী এবার নিজাম ভাই, ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে লক্ষ্মীপুরের 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, লক্ষ্মীপুরের 4 আসনে আশরাফুদ্দিন নিজাম ভাই, ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই। ওরে ধানের শীষে ভোট গা দিবেন, ভোট কেন্দ্রেতে যাই।